প্রস্তাবিত তিস্তা প্রকল্প চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে যাওয়া সত্ত্বেও ভারতের আপত্তির মুখে বছরের পর বছর কেটে গেলেও তিস্তা প্রকল্প আলোর মুখ দেখেনি। অর্থাৎ পতিত শেখ হাসিনা সরকার ভারত সরকারের দিকে তাকিয়েছিল চূড়ান্তভাবে নীতিগত সিদ্ধান্তের জন্য। পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিদায়ের পর তিস্তা পাড়ের মানুষ নতুন করে স্বপ্ন দেখছেন তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন নিয়ে।
মহাপরিকল্পনা যদি বাস্তবিত হয় তাহলে আমার মনে হয় একটা বিরাট পরিবর্তন হবে।
নদী ভাঙ্গন থেকে অন্তত বাঁচতে পারবো।
চীনের তিস্তা প্রকল্প নিয়ে ভারতের যে ভয় তা জানতে আপনাকে প্রথমে জানতে হবে Chicken Neck বা মুরগির গলা সম্পর্কে। ভারতের Siliguri Corridor Chicken Neck বা মুরগির ঘাড় হিসেবে পরিচিত। এই করিডোরকে দোধারী তলোয়ার, অ্যাকিলিস হিল বা গোড়ালি হিসেবেও ডাকা হয়। ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং ভারতের প্রজাতন্ত্রের যোগাযোগ, নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি করিডোরকে এত নামে ডাকা হয়ে থাকে। ভৌগোলিকভাবে Siliguri Corridor ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত। এই করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার, এর প্রস্থ বাইশ কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকতো তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থল বেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। ভারতের মোট প্রদেশ আটাইশটি, এর মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে আটটি প্রদেশ অবস্থিত। এগুলো হচ্ছে সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। সিকিম বাদে বাকি সাতটি প্রদেশকে একত্রে seven sister হিসেবে পরিচিত। এই প্রকল্পে বাগড়া দিচ্ছে ভারত। ভারত নাকি এই প্রকল্পে চীনের অংশগ্রহণকে তাদের দেশের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বিপজ্জনক ঘোষণা করে বাংলাদেশকে প্রকল্প বাতিল করার জন্য সরাসরি চাপ দিয়ে চলছে। ভারতের দাবি, তাদের Siliguri Corridor চিকেন নেকের এত কাছাকাছি তিস্তা প্রকল্পে কয়েকশো বা হাজারের বেশি চীনা নাগরিকের অবস্থানকে ভারত মেনে নেবে না, অতএব বাংলাদেশকে এই প্রকল্প থেকে সরে আসতে বলা হচ্ছে। ভারতের ভয়, এখানে তিস্তা প্রকল্পের আড়ালে চীন এখানে সামরিক সরঞ্জাম, সৈন্য রসদ, অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ পরিবহন করবে এবং যে কোনো সময় চীন Siliguri Corridor নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে, যাকে Chicken Neck বা মুরগির গলা চেপে ধরা বলা হয়, যার ফলে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে সাত রাজ্য বা seven sister ভারতের হাতছাড়া হয়ে যেতে পারে।